চেয়ারম্যান চেয়েছিল চৌধুরীদের বাড়িঘর, জায়গা জমি, সয় সম্পত্তি দখল করে নেবে, চৌধুরীদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেবে, কিন্তু তার মিশন সাকসেসফুল হয় নাই। শুধুমাত্র সালামের কারণে বেঁচে গেল চৌধুরীদের জায়গা জমি, বাড়িঘর, সয় সম্পত্তি, একেবারে সবকিছু। ইতিমধ্যে সালাম চৌধুরীর নকল ছেলেকে নকল জাল দলিল, নকল কবলা ধরিয়ে দিয়েছে, কিন্তু চৌধুরী ম্যাডামও জানতো না। যখন চৌধুরী ম্যাডামের সাথে খারাপ আচরণ করলো, তখন তো চৌধুরী ম্যাডাম একেবারেই নিঃস্ব হয়ে গিয়েছে, সেটি ভেবে একেবারে কান্না ভেঙে পড়ে। কিন্তু সালাম বুদ্ধি করে জাল কবলা এবং জাল কাগজাদি দিয়ে দিয়েছে, সেটি ছিল আসলে বুদ্ধিমানী কাজ। যখন সালামের মা জানতে পারে সালাম জাল দলিল এবং জাল কাগজাদি দিয়েছে, তখনই খুশি হয়ে যায়। এরপর থেকে সালাম সম্পর্কে জানার চেষ্টা করে। একটা পর্যায়ে গিয়ে সালামের বাবা এসে চৌধুরী ম্যাডামকে বলে, এটি হচ্ছে আপনার সালাম হচ্ছে আপনার সত্যিকারের সন্তান, সালাম হচ্ছে আপনার হারিয়ে যাওয়া সেই সন্তান। সালামকে আমি বিশ বছর আগে রাস্তার মধ্যে পেয়েছি। সালামের সব কিছু বলবে, সালাম বলতে দিবে না, কিন্তু সব কিছু বলে দিবে সালামের বাবা। এরপর সালামকে জড়িয়ে ধরে বলবে, এতদিন কেন বলিস নাই আমারে, তুই আমার আসল সন্তান, তুই সব কিছু জানতি, কিন্তু কেন বলিস নাই। এরপর দেখা যাবে মা এবং ছেলের ভালোবাসা আসলে খুবই কষ্টের একটি দৃশ্য হতে যাচ্ছে এবং খুবই সুন্দর একটি দৃশ্য হতে যাচ্ছে নিজে চাকর নিজে মনিব নাটকের ছয় নম্বর ভিডিওতে। বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি সত্যি বলতে আর কখনো দেখতে পারবে না, আর কখনো আসবে না। যদিও আসে, দর্শকদের চিন্তা ভাবনার উপর ভিত্তি করে নিয়ে আসা হবে পরবর্তীতে নতুন ভিডিও। এর আগে তোমরা চাইলেও আর কখনো দেখতে পারবে না। নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিওটি হবে পাঁচ নম্বর ভিডিও অথবা ছয় নম্বর ভিডিওটি। এরপর তোমরা চাইলেও আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা নিজে চাকর নিজে মনিব নাটকের আপডেটগুলো সবার আগে জানতে পারবে। আর আমাদের আজকে ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র ছ হাজারটি। সবাই ছোট্ট তারিখে ফোন করে দাও। আমাদের আজকে ভিডিও কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাও। আর হ্যাঁ বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের শেষের দিকে দেখা যাবে Chowdhury madam Chowdhury madam chairman সাহেবকে শাস্তি দিয়ে দিবে, চেয়ারম্যান সাহেবকে জেলে দিয়ে দিবে, চেয়ারম্যান সাহেবকে খুব শীঘ্রই সরকারিভাবে বহিষ্কার করবে। এরপর পুলিশ এবং প্রশাসন চেয়ারম্যান সাহেবকে নিয়ে যাবে। আসলে সুন্দর একটি দৃশ্য ঘটতে যাচ্ছে আগামী ভিডিওতে। আর বন্ধু, সবাই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা অসাধারণ একটি নাটকের রিভিউ পেয়ে যাবে। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের চ্যানেলের মধ্যে মুসাফির নাটকের রিভিউ দেওয়া হয়েছে, তোমরা ওই রিভিউগুলো দেখে আসতে পারো। মুসাফির নাটকটি অনেক সুন্দর একটি নাটক হতে যাচ্ছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। অবশ্যই আমাদের আজকের ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।